Hello guys, আপনারা দেখছেন News Quarry YouTube channel. Indian Post Payment ব্যাংকের তরফ থেকে কিন্তু একাধিক শূন্য পদে এক্সিকিউটিভ রিক্রুটমেন্টের কিন্তু নোটিফিকেশান ইতিমধ্যে জারি হয়ে গেছে এবং এই এই যে নোটিফিকেশানটা জারি হয়েছে, এই নোটিফিকেশানে কী কী বলা হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কটা ভ্যাকান্সি আছে, কবে থেকে আবেদন পদ্ধতি শুরু হয়েছে, কবে শেষ হবে, কত টাকা পেমেন্ট দিতে হবে, কীভাবে আপনারা ফটো আপলোড বা সিগনেচার আপলোড করবেন, সকল বিস্তারিত বিষয় কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো। এবং যারা মোবাইল থেকে করছো তারা কিন্তু সবসময় মনে রাখবে যে আপনাদের যে অ্যাপ্লিকেশানটা করতে হবে সেটা ল্যান্ডস্কেপে করতে হবে, কারণ পোর্ট্রেটে করলে কিন্তু এই যে ওয়েবসাইটটা কিন্তু ভিউ করবে না, অর্থাৎ আপনারা কিন্তু ল্যান্ডস্কেপে ভিউ করবে। তো আপনারা কিন্তু ল্যান্ডস্কেপে অ্যাপ্লাই করবেন। আমি কিন্তু ল্যান্ডস্কেপে দেখাচ্ছি। তো কীভাবে আবেদন করবেন চলুন দেখিয়ে দেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে যে নোটিফিকেশানটি জারি করা হয়েছে সেই নোটিফিকেশানটা একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু নোটিফিকেশান নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এক্সিকিউটিভ পদে কিন্তু আপনাদের যে ভ্যাকান্সিটা মানে অ্যাপ্লাই হচ্ছে আর কি, সেই অ্যাপ্লাইয়ের ডেট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পনেরো তিন দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ কিন্তু পাঁচ চার দু হাজার চব্বিশ। এবং যে ভ্যাকান্সি আছে তার মধ্যে কিন্তু টোটাল ভ্যাকান্সি সাতচল্লিশটি এবং পদের নাম কিন্তু এক্সিকিউটিভ, এজ লিমিট অর্থাৎ বয়স সীমা কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ বছর এবং সাধারণদের কিন্তু একুশটা সিট আছে এবং ইডব্লিউএসের কিন্তু আপনার চারটি সিট আছে, ওবিসির কিন্তু বারোটা, এসসির কিন্তু সাতটি আর এসটির কিন্তু তিনটি। এই মোট কিন্তু সাতচল্লিশটা সিট এখানে আছে। তাছাড়া কোন কোন ক্রিকেলে আবেদন মানে কটা ভ্যাকান্সি আছে, এখানে কিন্তু বিহারে কিন্তু পাঁচটা ভ্যাকান্সি আছে এক্সিকিউটিভ অফিসারের পদে, দিল্লিতে কিন্তু দুটি, এরকম কিন্তু টোটাল মানে তেরোটা কিন্তু ক্রিকেল আছে, তার মধ্যে কিন্তু একাধিক ক্রিকেলে একাধিক পদ আছে এবং টোটাল কিন্তু সাতচল্লিশটা শূন্য পদ আছে। আপনারা কিন্তু নোটিফিকেশানটা দেখে নেবেন। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড করে আরও ভালোভাবে দেখবেন। এই পদে আবেদন করার জন্য মিনিমাম কোয়ালিফিকেশান কিন্তু গ্র্যাজুয়েশন রাখা হয়েছে, অর্থাৎ বিএ পাস কিন্তু রাখা হয়েছে। এই পদে আবেদন করতে কিন্তু যারা এসসি এসটি পিডব্লিউডি আছে তাদের কিন্তু দেড়শো টাকা পেমেন্ট করতে হবে এবং যারা অন্য অন্য ক্যাটাগরি মানে ক্যাটাগরির আছে অর্থাৎ এস ওবিসি বা জেনারেল তাদের কিন্তু সাড়ে সাতশো টাকা পেমেন্ট করতে হবে। এই হলো মূল তথ্য ও নোটিফিকেশানের। তা বাদেও আপনারা কিন্তু ডাউনলোড করে ভালোভাবে নোটিফিকেশানটা পড়বেন। এবারে দেখে নেওয়া যাক কীভাবে আপনারা আবেদন করবেন। সবার প্রথমে আপনাদের মোবাইল থেকে যারা করছেন তারা কিন্তু মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, যারা কম্পিউটার করছেন তারাও কিন্তু একটি ব্রাউজার ওপেন করে আপনারা কিন্তু এই যে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটটা কিন্তু আপনারা লিখবে, সার্চ করবেন। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনের নিচে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই মূল পেজে কিন্তু চলে আসতে পারবেন। এবার আমি দেখিয়ে দিই যে ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেটের সমস্যাটা। দেখুন, যারা কম্পিউটার থেকে করছো বা ল্যাপটপ ল্যাপটপ থেকে করছো তারা কিন্তু কোনো ব্যাপার নেই, তাদের তাদের কিন্তু ওয়েবসাইটটা ভিউ করবে। কিন্তু যারা মোবাইল থেকে করছো তারা কিন্তু মানে সোজাভাবে ধরলে, অর্থাৎ হাত অনুযায়ী সোজাভাবে ধরলে কিন্তু আমাদের এটা দেখাবে this website is কি viewable only in landscape mode. অর্থাৎ আপনাদের যে ওপরের থেকে কিন্তু এই যে আমি ওপর থেকে টানছি, এই যে দেখতে পাচ্ছেন একদম কোনায় ডান দিকে কোনায় কিন্তু আমি অটো রোটেট যেটি সেটি কিন্তু আমি অন করে দিয়েছি। তার কারণ আমার মোবাইল স্ক্রিনটা রোটেট হওয়ার জন্য বা ল্যান্ডস্কেপ হওয়ার জন্য। ল্যান্ডস্কেপ করার করে সঙ্গে করার সঙ্গে সঙ্গে মোবাইলটা আপনার হাতে আড়ে ধরলে কিন্তু আপনাদের এরকম একটি ওয়েবসাইট শো করবে এবং এখান থেকে কিন্তু আপনারা যেহেতু নতুন ইউজার সেক্ষেত্রে কিন্তু ক্লিক here to new রেজিস্ট্রেশনে কিন্তু ক্লিক করবে। তো ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু টোটালি ছটি স্টেপ আপনাদের পার হতে হবে এবং ছটি স্টেপ পার হওয়ার পরে কিন্তু আমাদের ফর্ম ফিল আপটি সাকসেসফুল হবে। তো সেই ছটি স্টেপ কী কী এখানে কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাছাড়াও কিন্তু প্রথম যে বেসিক ইনফরমেশান, সেই বেসিক ইনফরমেশান কী আছে, আপনাদের যে নাম আছে নামটি কিন্তু ব্লক লেটারে এখানে শুধু নামটা লিখবেন এবং কনফার্মেশনে কিন্তু নামই লিখবেন। এবং এখানে কিন্তু মিডিল নেম যদি থেকে থাকে, মিডিল নেম কোনগুলো, ধরেন আপনাদের রমেশ কুমার পাল, তো Ramesh first name, Kumar middle name এবং পাল হচ্ছে লাস্ট নেম। তো সেই কুমারটাই এখানে লিখবেন, মিডিল নেমে লিখবেন, যদি কারো থাকে তাহলে লিখবেন, না হলে কিন্তু লিখবেন না। এবং সেম টু সেমভাবে কিন্তু আপনারা এই কনফার্ম মিডিল নেম করবেন যদি থাকে। আর লাস্ট নেম মানে সার নেম, সার নেম যেটা আছে সেটি কিন্তু এখানে লিখবেন এবং একই সার নেম কিন্তু আবারও লিখবেন। টোটাল যে আপনি নাম আপনার আপনার মানে ফার্স্ট নেম আর লাস্ট নেম মিলে যে টোটাল নামটা এখানে কিন্তু শো করবে অটোমেটিক্যালি। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে একটি বৈধ ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন, এখানে কিন্তু সেই একই মোবাইল নাম্বার আবারও দেবেন। তারপর যদি আপনারা মনে করেন অল্টারনেটিভ একটি মোবাইল নাম্বার দিতে চান তাহলে কি দিতে পারেন, না হলে না দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, অপশনাল আছে। তারপরে এখানে কিন্তু আপনাদের জিমেলটা দিতে হবে। তো জিমেলের যে আমরা লাস্ট পোর্শনটা লিখি at the rate Gmail dot com, এই at the rate Gmail dot কমটা কিন্তু আপনারা লিখবেন না। তার কারণ হচ্ছে আপনাদের এখানে কিন্তু একদম স্পষ্ট বলে দেওয়া আছে যে এখানে শুধুমাত্র আপনাদের ইমেল আইডিটা লিখুন এবং তারপরে ডোমেন নেম, ডোমেন নেম কিন্তু এখানে আপনারা সিলেক্ট করতে হবে। তো এখানে ডোমেন নেমে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে সেকেন্ড অপশানে যে জিমেল ডট কম, এই এটাই কিন্তু কিন্তু আপনারা এরকমভাবে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে জিমেলটা কিন্তু চলে এসেছে। তো এরকমভাবে কিন্তু আপনারা লিখবেন। আর এই ঘরে কিন্তু টোটালটাই লিখবেন, অর্থাৎ ডোমেন নেম কিন্তু আপনাদের লিখতে হবে, অর্থাৎ যে ইমেলটা plus at the rate Gmail dot com, এটা কিন্তু আপনাদের লিখতে হবে। তারপরে এই যে ক্যাপচার কোডটি সুন্দরভাবে কিন্তু এই ঘরে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু এখানে যে একটি অপশান আছে অর্থাৎ সেভ অ্যান্ড নেক্সট, এই সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখুন আমি কিন্তু আমার নাম লিখেছি, এখানে দুবারও আবারও নাম লিখেছি।
তারপরে কিন্তু আমার সারনেমটি এখানে লিখে দিয়েছি, এখানে আবারও সারনেম লিখেছি, টোটাল নামটা কিন্তু এখানে শো করছে। এখানে কিন্তু একটি মোবাইল নাম্বার দিয়েছি এবং আবারও সেই মোবাইল নাম্বার দিয়েছি, অল্টারনেটিভ কিন্তু মোবাইল নাম্বার আমি এখানে দিয়েছি। তারপরে এখানে কিন্তু আমি সেই আমার ইউজার আইডি দিয়েছি, মানে জিমেল ইউজারটা দিয়েছি, অর্থাৎ জিমেল আইডিটা, এবং এখানে কিন্তু আমি ডোমেইন নামটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে ক্যাপচার কোডটি কিন্তু আমি এই ঘরে লিখেছি, লেখার পরে কিন্তু আমি সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু ক্লিক করছি। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে এটা আপনারা পড়বেন, আপনি কোনো কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না, সেটাই কিন্তু বলা হচ্ছে। তো এখান থেকে কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আপনি ওকে করবেন, আর যদি ভুল থাকে তাহলে কিন্তু ক্যান্সেল করবেন। তারপরে আপনারা যে মানে আইডিটি তৈরি করলেন বা রেজিস্ট্রেশনটি করলেন তার বা যে মোবাইল নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি আসবে এরকমভাবে, এবং সেখানে কিন্তু লেখা থাকবে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি এবং তার পাশাপাশি কিন্তু পাসওয়ার্ড লেখা থাকবে। এটা কিন্তু অবশ্যই আপনারা রেখে দেবেন এবং বা স্ক্রিনশট মেরে রাখবেন বা কোনো জায়গায় নোট করে রাখবেন, কারণ এটা কিন্তু আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। তারপরে কিন্তু আপনাদের একটি ফটোগ্রাফি এখানে কিন্তু মানে আপলোড করতে হবে এবং এখানে কিন্তু একটি সিগনেচার আপলোড করতে হবে। এবার আমি দেখিয়ে দিই যে ফটোগ্রাফি আপনারা কত কেবির মধ্যে আপলোড করতে হবে আপনাদের। দেখুন এখানে যে ফটোটা আপনারা আপলোড করবেন সেই ফটোটা কিন্তু আপনাদের এই মেকারে আনতে হবে, অর্থাৎ passport size four point five semi into three point five semi, এই এই মেকারে কিন্তু আপনাদের আনতে হবে। এটি কিন্তু পাসপোর্ট সাইজ মেকার এবং সেই ফটোটা কিন্তু কালার ফটো চাই, এখানে কিন্তু কালার পিকচার লেখা আছে। তারপরে কিন্তু আপনাদের সমস্ত কিছু এবার এখানে কিন্তু ডাইমেনশন ডাইমেনশন কিন্তু এখানে আপনাদের দিয়ে দিয়েছে দুশো ইন্টু দুশো তিরিশ, এবং সেই যে ফটোটা আপনারা আপলোড করবেন সেই ফটোটা কিন্তু আপনাদের কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। তারপরে কিন্তু আপনাদের একটা সিগনেচার আপলোড করতে হবে এবং সিগনেচার ডাইমেনশন কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তার আগে বলে রাখি, সিগনেচারটা কিন্তু একটি সাদা পেপারে লিখ মানে একটি সাদা কাগজে আপনারা কিন্তু ব্ল্যাক পেন, ব্ল্যাক যে কালি পেন, সেই পেন নিয়ে কিন্তু আপনারা সিগনেচারটা করবেন। এবং এখানে কিন্তু ডাইমেনশন দেওয়া আছে একশো চল্লিশ ইন্টু ষাট পিকচারের আপনার আনতে হবে এবং এর সাইজ আনতে হবে কিন্তু আপনাদের দশ থেকে কুড়ি কেবির মধ্যে। এবারে কিন্তু আপনাদের কিছু ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে এবং এখানে কিন্তু আপনাদের left hand left thumb impression দিতে হবে, অর্থাৎ আপনাদের বাঁ আঙুলের বুড়ো বা হাতের বুড়ো আঙুলের ছাপ কিন্তু এখানে দিতে হবে। তো যে কালির প্যাড থাকে সেই প্যাড নিয়ে যে কোনো একটি সাদা পেজে এখানে কিন্তু ব্ল্যাক ব্ল্যাক আর ব্লু ইঙ্ক নিতে পারেন বা ব্ল্যাক কালি বা ব্লু কালি নিয়ে আপনারা প্যাড নিতে পারেন এবং বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ নিয়ে আপনারা কিন্তু সাদা কাগজে মারবেন। মারার পরে কিন্তু এখানে সেইটা আপলোড করতে হবে এবং তার কিন্তু ফাইল টাইপ হবে জেপিজি বা জেপিইজি এবং ডাইমেনশন কিন্তু এখানে লেখা আছে দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ এবং ডিপিআই কিন্তু দুশো ডিপিআই এবং সেখানে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ কিন্তু এখানে তিন সেন্টিমিটার এবং সাইজ কিন্তু এখানে কুড়ি থেকে পঞ্চাশ কিলোর কেবির মধ্যে। এবং তারপরে কিন্তু এখানে আপনাদের একটি হ্যান্ড রাইটিং দিতে হবে। হ্যান্ড রাইটিংও কিন্তু আপনাদের করতে হবে, সেটা হচ্ছে সাদা পেপারে এবং ব্ল্যাক কালি দিয়ে কিন্তু করতে হবে। এবং এখানে কিন্তু যে হ্যান্ড রাইটিংটা করবেন সেটি কিন্তু তার ফাইল আপলোড করবেন, সেটি কিন্তু তার ফাইল যে টাইপ হবে সেটি কিন্তু জেপিজি বা জেপিজিজি যে কোনো একটি। তারপরে এখানে ডাইমেনশন কিন্তু আপনাদের আশি থেকে এই সরি আটশো থেকে চারশো পিক্সেলের মধ্যে দুশো ডিপিআই এবং তার কিন্তু হাইট মানে দৈর্ঘ্য প্রস্থ কিন্তু পাঁচ সেমি ইন্টু দশ সেমি ইন্টু পাঁচ সেমি এবং এখানে কিন্তু সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন পঞ্চাশ থেকে একশো কেবি। তারপরে কিন্তু আপনাদের একটি যে গ্র্যাজুয়েশন মার্কশিট বা সার্টিফিকেট তার কিন্তু আপলোড করতে হবে এবং সেটি কিন্তু পিডিএফ টাইপ হবে, কিন্তু অর্থাৎ যে তার যে ফাইল টাইপ কিন্তু সেটা পিডিএফে আপনাদের আপলোড করতে হবে এবং সেটি কিন্তু কুড়ি থেকে পাঁচশো কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে। তো অলরেডি কিন্তু আমরা সমস্ত কিছু দেখতে পেলেন যেগুলো আপলোড করতে হবে তার সাইজ কী দেওয়া আছে। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনের নিচে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়া কিন্তু কোথা থেকে আপনারা এই যে নোটিশটা আপনারা পাবেন বা এই যে মেকারের নোটিশটা পাবেন সেটি কিন্তু আমি দেখিয়ে দেবো। তো চলুন এবার মূল ফর্মে যাওয়া যাক। দেখুন যেরকম মানে ফটোর কোয়ালিটি চেয়েছে বা যেরকম ডাইমেনশন চেয়েছে আমি কিন্তু সেই একই অনুযায়ী ডাইমেনশন দিয়েছি এবং দেওয়ার পরে আমি কিন্তু সবার প্রথমে কী করেছি, এখান থেকে কিন্তু ব্রাউজ অপশান অপশানে গেছি এবং যাওয়ার পরে ওখান থেকে যে গ্যালারিতে আমার নিয়ে গেছে গ্যালারি থেকে কিন্তু আমি ফটোটা সিলেক্ট করেছি। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে এই চেক বক্সে টিক করবেন। তারপরে আবারও কিন্তু আপনারা সিগনেচারের ক্ষেত্রে কিন্তু একই রকমভাবে ব্রাউজ ব্রাউজার যাবেন, গিয়ে ওখান থেকে কিন্তু আপনারা ফাইল থেকে সিগনেচারটা নেবেন, নেওয়ার পরে কিন্তু আপলোড করবেন। এখানে কিন্তু সিগনেচারটা শো করবে এবং এখান থেকে কিন্তু আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে এখান থেকে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এই অপশানটা ফিল আপ হয়ে আপনাদের কিন্তু এখানে নিয়ে আসবে, অর্থাৎ ডিটেলসে নিয়ে আসবে। তো ডিটেলসের ক্ষেত্রে আপনারা সবার প্রথমে আপনি কোন ক্রিক্যালে আবেদন করতে চান সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। একাধিক কিন্তু ক্রিক্যাল এখানে আছে, বিহার, আসাম, সমস্ত কিছু, যেগুলো আমি তেরোটা ক্রিক্যাল দেখিয়েছি। তার মধ্যে কিন্তু যেটা আপনাদের কাছে মনে হয় বা সহজ মনে হয় সেটি কিন্তু আপনারা এখানে সিলেক্ট করবেন। তারপরে কিন্তু আপনারা কী করবেন, ওখান থেকে আপনি জেনারেল, ইডব্লিউএস না ওবিসি, এসসি, এসটি যে ক্যাটাগরিতে মানে বিলং করেন সেটি কিন্তু আপনারা এখানে দেবেন। তারপরে কিন্তু আপনি যে প্রতিবন্ধী কিনা যদি হয় হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে কিন্তু নো করবেন। তারপরে কিন্তু এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনাদের এইগুলো ফিল আপ করার দরকার নেই, শুধুমাত্র কিন্তু আপনারা এই যে অপশানটি আছে এই অপশানটা কিন্তু আপনারা মানে নো করবেন, বাদ বাকি কিন্তু সব ইয়েস করবেন। কারণ এখানে কিন্তু পিডব্লিউ রি আর পিডব্লিউডি অ্যাক্টের কথা বলা হয়েছে, তো এটা কিন্তু নো করবেন। আর বাদ বাকিগুলো কিন্তু আপনাদের কোনো কিছু ইয়েস বা নো কিছু করার দরকার নেই। আর যদি মনে করেন আপনারা পরে করবেন তো করতে পারেন। তারপরে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যে ধর্ম, সে কোন ধর্মে আপনি বিলং করেন সেই ধর্মটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা এক্স সার্ভিসম্যান কি না সেটি কিন্তু সিলেক্ট করবেন। তারপরে কিন্তু আপনাদের এখান থেকে যদি এক্স সার্ভিসম্যান হন তাহলে কত দিনের জন্য সেটি কিন্তু এখানে লিখতে হবে। এবং নিচের দিকে আসবেন, নিচের দিকে আপনি কি মুসলিম ধর্মে বা খ্রিস্টান ধর্মে মাইনরিটি, অ্যাকচুয়ালি মাইনরিটিতে মানে মাইনরিটি ক্যাটাগরিতে পড়েন, যদি পড়েন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। তাহলে এখান থেকে আপনারা ন্যাশনালিটি সিলেক্ট করে নেবেন ইন্ডিয়ান। তারপরে এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা আমি আমার রাজ্যটি সিলেক্ট করেছি, আপনি আপনার রাজ্যটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে এক্সামিনেশন সেন্টার কোথায় নিতে চান সেটি কিন্তু সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনাদের কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের যে পার্সোনাল ডিটেলস মানে বলা হয়েছে, তো এখানে কিন্তু আপনাদের বয়সটা এখানে দিয়ে দেবেন এবং আপনার কত বছর বয়স কিন্তু এখানে অটোমেটিক্যালি কিন্তু শো করবে। তারপরে আপনি ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের এখান থেকে যে আপনার আপনার কোনো মানে টুইন্স ব্রাদার সিস্টার আছে কি না সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। যদি থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। তাহলে এখান থেকে যদি থেকে থাকে তাহলে সে ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার নেই সেক্ষেত্রে আমি কিন্তু এটা কোনো কিছু করছি না। তারপরে এখান থেকে কিন্তু আমি আমার মানে ম্যারিটাল স্ট্যাটাস কী আছে, আমি বিবাহিত কি না বা সেপারেট বা সিঙ্গেল যা কিছু সমস্ত সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার বাবার নামটি এখানে সিলেক্ট করে দেবেন, লিখে দেবেন। এখানে কিন্তু মায়ের নামটা লিখে দেবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে স্বামীর নাম বা হাজব্যান্ডের নাম লিখবেন। এখানে কিন্তু আপনাদের অ্যাড্রেস লাইনে আপনাদের প্রথম অ্যাড্রেস লাইনে কিন্তু আপনাদের ভিলেজটার নাম লিখবেন। তারপরে কিন্তু আপনার সেকেন্ড অ্যাড্রেস লাইনের পোস্ট এবং তিন নম্বর অ্যাড্রেস লাইনে কিন্তু আপনাদের পুলিশ স্টেশনের নামটা লিখবেন। তারপরে কিন্তু আপনাদের এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টটা কিন্তু সিলেক্ট করে নেবেন, স্টেটটা সিলেক্ট করে নেবেন, আপনার পোস্টাল পিনকোডটা কিন্তু এখান থেকে লিখে দেবেন। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে কিন্তু এই সেম অপশানে কিন্তু টিক করবেন, তাহলে কিন্তু এটাও আপনাদের সেম হয়ে যাবে। তারপরে কিন্তু এখান থেকে আপনারা এই অপশানটা choose the address of G S T invoicing, তো এখানে কিন্তু আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস করবেন। তারপরে তারপরে কিন্তু এখান থেকে আপনারা অটোমেটিক্যালি দেখতে পাবেন আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে কিন্তু আমি যেহেতু জেনারেল আবেদন করেছি তাই কিন্তু আমার কিন্তু সাড়ে সাতশো টাকা পেমেন্ট করতে হবে। এবারে কিন্তু আমি এখান থেকে সমস্ত কিছু আপনাদের ফিল আপ করা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু দুটো অপশান পাবেন, একটি হচ্ছে ভ্যালিডেট your details R save and next. তো সেভ অ্যান্ড নেক্সট করার আগে কিন্তু আপনারা ভ্যালিডেট your ডিটেলসে ক্লিক করবেন, একটু কিন্তু প্রসেসিং হবে, অর্থাৎ তারা কিন্তু যাচাই করে দেখবে আপনি যে ডেটাগুলো ফিল করলেন সেগুলো সঠিক কিনা। তাহলে ভ্যালিডেট এবং যে ভ্যালিডেট your details করলে কিন্তু আপনাদের একটু প্রসেসিং হয়ে ভ্যালিডেট অপশান চলে আসবে, অর্থাৎ এই ভেরিফিকেশান সাকসেসফুল চলে আসবে। এখান থেকে কিন্তু আমরা ওকে করে দেবেন। তারপরে কিন্তু এখান থেকে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এই যে প্রিভিউ প্রিভিউতে নিয়ে চলে আসবে, অর্থাৎ ডিটেলস কিন্তু ফিল আপ করা হয়ে গেল। এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশানের জন্য বলা হয়েছে, আপনারা কিন্তু সেই এডুকেশন কোয়ালিফিকেশান যেহেতু মিনিমাম গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে, তো সবার প্রথমে কিন্তু গ্র্যাজুয়েশন পাসের কিন্তু স্টার মার্ক করা আছে, এটা কিন্তু ম্যান্ডেটরি দিতেই হবে। তো আপনি কোন মানে ডিগ্রিতে গ্র্যাজুয়েশন করেছেন, আর্টস, বিকম বা আপনাদের অনার্স যে যেটা আপনারা করেছেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। আপনি কোন ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে করেছেন সেটি কিন্তু সিলেক্ট করবেন এবং কত সালে আপনার মানে কোন সালের কোন ডেটে কোন তারিখে পাস করেছেন সেটি কিন্তু আপনারা সার্টিফিকেট দেখে কিন্তু লিখে দেবেন। এখানে কত পার্সেন্ট মার্কস পেয়েছেন সেটি লিখবেন এবং আপনি মানে ফার্স্ট ক্লাস পেয়েছেন নাকি সেকেন্ড ক্লাস নাকি পাস ক্লাস সেটি কিন্তু সেটি কিন্তু লিখবেন। তারপরে আপনি যদি পোস্ট গ্রাজুয়েট গ্রাজুয়েট দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন। তারপরে কিন্তু একাধিক কোয়ালিফিকেশান আছে, আপনি কিন্তু দিতে পারেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি পেজ দেখানো হবে যেখানে কিন্তু আপনাদের মোস্ট কোয়ালিফিকেশান ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য বলা হয়েছে। তো আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু এখানে এটা ফিল আপ করবেন, নাহলে ফিল আপ করার দরকার নেই, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে যেখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ মানে কোন ভাষা আপনি জানেন। তো প্রথমে কিন্তু আমি লিখেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা লিখেছি, বাংলা আমি মানে পড়তে পারি, লিখতে পারি, বলতে পারি, সেগুলো আমি সব টিক করেছি। তারপরে কিন্তু আমি ইংলিশ দিয়েছি, ইংলিশে কিন্তু সেম একই পারি বলে আমি কিন্তু সবগুলো টিক করেছি। তারপরে কিন্তু আমি দিয়েছি হিন্দি, তো হিন্দির যেহেতু আমি বলতে পারি তাই আমি কিন্তু বলা মানে ওই স্পিকে টিক করেছি, বাদ বাকি কিন্তু টিক করিনি। আপনারাও কিন্তু একই রকমভাবে করতে পারেন। তারপরে কিন্তু সব কিছু হয়ে যাওয়ার পরে আবার সেই একই রকমভাবে ভ্যালিড অ্যান্ড ভ্যালিড your ডিটেলসে ক্লিক করবেন, আবার কিন্তু একটু প্রসেসিং হয়ে ভেরিফিকেশান সাকসেসফুল দেখাবে। তারপরে কিন্তু আপনারা এখান থেকে এই যে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে টোটাল এতক্ষণ যে ফিল আপ ফর্মটা ফিল আপ করলেন টোটাল প্রিভিউ কিন্তু আপনাদের সামনে শো করবে। তো এখানে কিন্তু ফটো আপনারা দেখতে পাবেন। তো এই সমস্ত কিছু দেখার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা এই যে I agree, I এগ্রিতে কিন্তু ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনারা যেটা করবেন সেটি হচ্ছে এখান থেকে এখান থেকে কিন্তু আপনারা কমপ্লি কমপ্লিটেড রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের কিছু ইনস্ট্রাকশন বলা হয়েছে। তো ইনস্ট্রাকশনগুলো পড়বেন, পড়ে কিন্তু আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের আপনাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু are you sure to continue, মানে অর্থাৎ আমি কি আপনি কি নিশ্চিত যে আপনি কম এটাই মানে আর পরবর্তী স্টেপে যেতে চান, তো আপনারা কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু বলা হয়েছে আপলোড। তো আপলোডে আপনারা আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনাদের লেফট লেফট থাম ইমপ্রেশনের কিন্তু অর্থাৎ বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ এখানে দিতে হবে এবং এখানে কিন্তু হ্যান্ড রাইটিং দিতে হবে। এখানে কিন্তু আপনাদের গ্র্যাজুয়েশনে পাস করেছেন তার সার্টিফিকেট বা আপনাদের মার্কশিটের কিন্তু ফটোকপি পিডিএফ আকারে দিতে হবে। তারপরে কিন্তু এখান থেকে আপনারা যে এটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডটা কিন্তু আপনারা এই ঘরে কিন্তু সুন্দরভাবে ফিল আপ করবেন। এবার এখানে যে left left hand left hand thumb ইমপ্রেশনটা দেবেন সেটি কিন্তু আপনাদের কত কেবির মধ্যে করতে হবে। আমি কিন্তু আগের ভিডিওতে বলে আগের কিছু তথ্যতে বলেছি, অর্থাৎ কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু আপনাদের আপলোড করতে হবে জেপিজি সাইজের। এবং আপনাদের যে হ্যান্ড রাইটিং আছে সেটি কিন্তু আপনাদের পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে করতে হবে এবং আপনাদের যে পিডিএফটি আছে সেটি কিন্তু কুড়ি থেকে পাঁচশো কেবির মধ্যে করতে হবে। আমি কিন্তু আমার বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপটা কিন্তু একটি সাদা কাগজে দিয়েছি এবং দেওয়ার পরে কিন্তু ছবি তুলেছি, দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে ব্রাউজ অপশানে গিয়ে আমরা ফাইল থেকে কিন্তু সেই থাম্ব ইমপ্রেশনটা নিয়েছি। একটু এরকম জায়গায় কিন্তু, অর্থাৎ এরকম জায়গায় কিন্তু একটু লোডিং হবে, তারপরে কিন্তু সামনে এরকম এরকম দেখানো হবে, অর্থাৎ এই জায়গায় কিন্তু আপনাদের থাম্ব ইমপ্রেশনটা দেখানো হবে। নিচের দিকে আসবেন, থাম্ব ইমপ্রেশন দেখানোর পরে নিচের দিকে আসবেন, এসে ওকে করবেন। একই রকমভাবে কিন্তু আপনারা এখানে কিন্তু যখন আপনি মানে থাম্ব ইমপ্রেশনটা কমপ্লিট হয়ে যাবে, এখানে কিন্তু প্রিভিউ দেখাবে। একই রকমভাবে কিন্তু আপনারা যে হ্যান্ড রাইটিং সেটাও কিন্তু এখানে করবেন এবং সেটাও কিন্তু এখানে শো করবে, মানে এখানে কিন্তু প্রিভিউ দেখাবে। তারপর কিন্তু এখান থেকে আপনারা এডুকেশন কোয়ালিফিকেশানটা বা পিডিএফে দেবেন এবং সেটাও কিন্তু এখানে ভিউ করবে। তো অন স্ক্রিনে দেখো আমি কিন্তু তিনটে এখানে আপলোড করেছি এবং তিনটেই কিন্তু ভিউ দেখাচ্ছে। এখানে কিন্তু আমি ক্যাপচার করতে কিন্তু এখানে বসিয়েছি এবং বসানোর পরে কিন্তু এখান থেকে আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। তারপরে কিন্তু আমার সামনে আবারও এরকম এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে কিন্তু আপনারা ওকে করবেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু পেমেন্টের জন্য বলা হয় যে সাড়ে সাতশো টাকা। তো এই ক্যাপচার কোডটি এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু এখান থেকে আপনারা যে সাবমিট অপশানে ক্লিক করবেন।
তারপরে কিন্তু আপনারা এখান থেকে এরকম একটি অপশান চলে আসবে, do you want to submit. তো এখানে কিন্তু আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। কিন্তু আপনাদের পেমেন্ট দেওয়ার জন্য একাধিক প্ল্যাটফর্ম নিয়ে চলে আসবে। যেমন আপনাদের এখানে বলা হয়েছে যে credit card, debit card, internet banking, wallet, Q R, U P I. আপনারা যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটির থেকে আপনারা কিন্তু দিতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনারা পেমেন্টটা করতে পারেন। তো আমি কিন্তু সাজেস্ট করেছি আমার নিজের জন্য কিন্তু কিউআর কোড, অর্থাৎ কিউআর কোড সাজেস্ট করেছি এই কারণে, কারণ যে কিউআর কোডটা জেনারেট হবে সেই কিউআর কোডটা কিন্তু সাড়ে সাতশো টাকার কিউআর কোড একবারই ওয়ান টাইম ইউজের জন্য জেনারেট হবে। তো সেই জন্য আমি কিন্তু ওটি চুজ করেছি এবং এখান থেকে কিন্তু ভীম যেটা সেটা কিন্তু টিক চিহ্ন হয়ে গেছে এবং মেক এ পেমেন্টে ক্লিক করছি। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু আপনারা সব কিছু ঠিকঠাক থাকার পরে কিন্তু প্রসিড উইথ পেমেন্টে ক্লিক করছি। তারপরে দেখতে পাচ্ছেন আলটিমেটলি সবার শেষে কিন্তু আমার যে কিউআর কোডটা সেটি কিন্তু জেনারেট হয়েছে। আমি এই এই যে কিউআর কোডটি, এই কিউআর কোডে কিন্তু আমি সাড়ে সাতশো টাকার পেমেন্টটা দেবো। আমি সাড়ে সাড়ে সাতশো টাকার পেমেন্টটা দেওয়ার পরে কিন্তু আমার যে ফর্ম ফিল আপটি কিন্তু সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে যাবে এবং আমার ফর্মটা কিন্তু জেনারেট হয়ে যাবে। আমি সেটা কিন্তু আমি ডাউনলোড করে নেব এবং আপনিও ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু ডাউনলোড করে অলরেডি নিয়েছি। অর্থাৎ আপনারা কিন্তু একই রকমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা কিন্তু আবেদন করে আপনাদের যে ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করবেন এবং আপনারা কিন্তু সমস্ত কিছু এখানে আমি স্পষ্ট দেখিয়ে দিয়েছি কীভাবে কী করবেন এবং মোবাইল থেকে কী করলে কী করবেন, কম্পিউটার থেকে গেলে কী করবেন, আমি কিন্তু স্পষ্ট বলেছি। আরেকটি কথা, ভিডিওটি একটু বড় হয়েছে, তার কারণ হচ্ছে নোটিফিকেশান প্লাস এত বড় একটি ফর্ম ফিল আপ আমি দুটোই কিন্তু এক ভিডিওর মাধ্যমে দেখিয়েছি আপনাদের সুবিধার্থে, সেই কারণে কিন্তু ভিডিওটি একটু বড় হয়েছে। তো ভিডিওটাকে আপনারা কিন্তু অবশ্যই স্কিপ করবেন না, অবশ্যই কিন্তু দেখবেন, দেখে কিন্তু আবেদন করবেন, তাহলে কিন্তু আপনারা সাকসেসফুল আবেদন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।